প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজ ম্যাথমেটিক্স ওয়ান এর যে আলোচনা করছিলাম আমরা, সেই আলোচনার আজকে চ্যাপ্টার থ্রি নিয়ে আলোচনা করব। বহুপদী এবং বহুপদী সমীকরণ, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নেই যে এই চ্যাপ্টারে আসলে কি কি পড়বো আমরা। যেমন বহুপদী ও বহুপদী সমীকরণ কি সেই বিষয়টা দেখব। তারপর বহুপদী সমীকরণের মূল এবং সহগের মধ্যে সম্পর্ক কি সেটা দেখব। দ্বিঘাত বহুপদী ও সমীকরণের মূল এবং মূলের প্রকৃতি নির্ণয় করা শিখব। দেন গাণিতিক সমস্যার সমাধান এবং কিছু গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো দেখব। প্রথমেই আমরা দেখে নিব যে বহুপদী ও বহুপদী সমীকরণ আসলে কি। আমাদের এখানে প্রথমেই বলা আছে কি বহুপদী। বহুপদী এখানে কথার মধ্যেই কিন্তু আমরা এটা বুঝতে পারি এই এই জিনিসটা আসলে কি। বহুপদী বলতে বহু মানে তো অনেক বোঝায়, পদী বলতে অনেকগুলো পদ থাকবে একটা, অর্থাৎ যে সমীকরণের অনেকগুলো পদ থাকে তাকে বহুপদী আমরা সমীকরণ বলতে পারি। যেমন এখানে বইয়ের ভাষায় যদি বলি, বহুপদী এক প্রকারের বীজগাণিতীয় রাশি, এরূপ রাশিতে এক বা একাধিক পদ থাকতে পারে। এই যে এখানে এক বা একাধিক পদ থাকতে পারে এখানে বলা আছে কিন্তু। ওকে, বহুপদীর বিভিন্ন পদগুলো এক বা একাধিক চলকের কেবলমাত্র ধনাত্মক পূর্ণ সাংখ্যিক ঘাত ও ধ্রুবকের গুণফল দ্বারা গঠিত। এখানে একটা কথা বলা আছে যে একাধিক, এক বা একাধিক চলকের কেবলমাত্র ধনাত্মক পূর্ণ সাংখ্যিক ঘাত। ধনাত্মক পূর্ণ সাংখ্যিক ঘাত বলতে কি বোঝায়? আমরা যেমন এরকম সমীকরণ দেখেছি x square plus four x plus six equal zero, এরকম সমীকরণ দেখেছি। এইখানে এই যে আমাদের ঘাত বা পাওয়ার যে রয়েছে সেই পাওয়ারটা ধনাত্মক হবে। তো সেই কথাটা এখানে বলা আছে ধনাত্মক পূর্ণ সাংখ্যিক ঘাত এবং ধ্রুবকের গুণফল। ধ্রুবক বলতে কি বোঝায়? এই যে এখানে আমাদের যেমন যেমন এই যে এই একটা সিক্স, এটা একটা ধ্রুবক, তো এটার গুণফল দ্বারা গঠিত। বা এই যে এইখানে আমাদের একটা চলকের সাথে সহগ দেওয়া আছে যেটা ধ্রুবক মান ফোর, হ্যাঁ, এরকম গুণফল আকারে যদি দেওয়া থাকে সেটাকে আমরা বলবো বহুপদী। বা এই এইখানে আমরা যদি বলি এই প্রথমটা একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, টোটাল তিনটা পদ রয়েছে এখানে। তার মানে এখানে বলা ছিল কি এক বা একাধিক পদ থাকবে। তো সেই পদগুলোর এখানে যার কারণে এটাকেও কিন্তু আমরা কি বলতে পারি, একটা বহুপদী বলতে পারি। ওকে, বহুপদী সমীকরণ যদি আমরা পি অফ এক্স একটা বহুপদী ধরি যার মাত্রা অবশ্যই একের চেয়ে কম অথবা ছোট, সাধারণত এক হবে, হলে পি অফ এক্স ইকুয়াল জিরোকে বলবো বহুপদীর সমীকরণ বলবো আমরা। যদি এই যে ইকুয়াল জিরো থাকে তাহলে সেটাকে আমরা সমীকরণ বলতে পারি। প্রত্যেক বহুপদী সমীকরণের কমপক্ষে একটা মূল থাকে, মূল বা রুট। মূল বলতে কি বুঝবো আমরা? আমরা যেমন এই যে উপরে যে উদাহরণটা দেখলাম যে x square plus four x plus six equal zero, এর কিন্তু একটা সমাধান বের হবে, অর্থাৎ এক্স এর মান বের হবে। এই যে এক্স এর যে মানগুলো বের হয় সেগুলো হচ্ছে আমাদের এক একটা মূল।
বহুপদী সমীকরণ P of x equal zero হলে এর মূলটা আমরা ধরে নিব আলফা। আলফা বলতে আমরা যে কোনো একটা মূলের নাম দিয়ে দিলাম আলফা। ওকে, অর্থাৎ এক্স এর মান আমরা যদি এরকম বলি এক্স ইকুয়াল আলফা, এরকম একটা মান বের হবে। বা এটাকে যদি আমি সাজিয়ে লিখি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, x minus alpha equal zero. তো এইটা হলো আমাদের সেই মূল x minus alpha equal zero. Okay, যেহেতু বহুপদী বলা আছে এখানে এন এন সংখ্যক পদ দেওয়া আছে, যেমন a naught x to the power n, এই একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, এভাবে ডট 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 দিয়ে এন সংখ্যক এ এন ইকুয়াল জিরো দেওয়া আছে। তার মানে এখানে কিন্তু এন সংখ্যক পদ রয়েছে। যেমন এখানে এক্স এর পাওয়ার অর্থাৎ চলকের পাওয়ার আছে এন, তার মানে এর মূল বের হবে কতগুলো, এন সংখ্যক পদ। এখানে বলা থাকে যে কোনো একটা সমীকরণের তার পাওয়ার সর্বোচ্চ সর্বোচ্চ যে পাওয়ার থাকে তত সংখ্যক আমরা মূল বের করতে পারি। তো এখানে আমাদের যেহেতু এক্স এর পাওয়ার দেওয়া আছে এন, তার মানে এই সমীকরণে, এই বহুপদী সমীকরণে আমাদের মূল থাকবে কতগুলো, এন সংখ্যক মূল থাকবে। যেমন আমি যদি বলি এভাবে লিখতে পারি x square plus five x minus six equal zero. এই সমীকরণকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি সেই ক্ষেত্রে কিভাবে করব, x square plus six x minus x minus six equal zero. Okay, এখান থেকে যদি আমি এক্স কমন নিই সেক্ষেত্রে এক্স প্লাস সিক্স মাইনাস যদি আমি এখান থেকে ওয়ান কমন নিই তাহলে এক্স প্লাস সিক্স পাবো। ওকে, তাহলে সেক্ষেত্রে x plus six x minus one equal zero. এখানে আমরা এক্সের কিন্তু এই সমীকরণের x square plus five x minus six equal zero এই সমীকরণের মূল পেলাম কয়টা, দুইটা, একটা হচ্ছে এক্স প্লাস সিক্স, একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এক্সের মান এখানে একটা ওয়ান আর একটা মাইনাস সিক্স। তাহলে এই যে এখানে কিন্তু আমরা সর্বোচ্চ দুইটা মূল পেলাম, তার কারণ কি, এইখানে আমাদের এক্সের উপর সর্বোচ্চ পাওয়ার আছে কত, দুই। সুতরাং এরকম যত পাওয়ার দেওয়া থাকবে একটা সমীকরণে তার সেই সর্বোচ্চ যে পাওয়ারটা দেওয়া থাকবে সেই পাওয়ারের সমান সংখ্যক আমরা মূল পাবো ওই সমীকরণ থেকে। তাহলে এইগুলোকে আমরা কি বলতে পারি, একটা বহুপদী সমীকরণ। আচ্ছা, বহুপদী রাশির কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা দেখব এক এক করে। বহুপদী রাশিতে এক বা একাধিক পদ থাকে, যেটা আমরা আগেই দেখলাম, একটা সমীকরণে এক বা একাধিক পদ থাকে। বহুপদী রাশি এক বা একাধিক চলক চলকের হতে পারে, অর্থাৎ এরকম আমি যেমন একটা উদাহরণ দেখলাম x square plus five x minus six equal zero, এই সমীকরণে আমাদের চলক আছে কয়টা, একটা। যেমন এখানে চলক এক্স স্কোয়ার বা এক্সটা হচ্ছে আমাদের এখানে চলক, x square plus five x minus six equal zero. Okay, এবং প্রথম যে আমাদের বৈশিষ্ট্যটা দেখা দেখলাম সেটাতে কি লেখা আছে যে এক বা একাধিক পদ, যেমন এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, তিনটা পদ রয়েছে এখানে। সুতরাং এই বহুপদীর এরকম একাধিক পদ থাকতে পারে এবং বহুপদী রাশি এক বা একাধিক চলকের হতে পারে। এখানে যেমন একটা চলক দিয়ে আমি একটা উদাহরণ দেখিয়েছি। ওকে, পদগুলো ধ্রুবক ও চলকের গুণফল দ্বারা গঠিত। ধ্রুবক এবং চলকের গুণফল, যেমন ফাইভ ইন্টু এক্স, ফাইভটা কিন্তু এখানে চলক হিসেবে চলকের সাথে গুণ আকারে রয়েছে এবং এটাকে সহগ বলে। তবে এটা একটা কনস্ট্যান্ট যেহেতু ধ্রুবক মান, সেই ধ্রুবক মানটা কিন্তু এর সাথে গুণ আকারেও রয়েছে। চলকে সূচক যোগবোধক পূর্ণ সংখ্যা হবে, সূচক যোগবোধক পূর্ণ সংখ্যা, যেমন এখানে আছে টু, পাওয়ারটা টু রয়েছে, সেই সেটা অবশ্যই আমাদের পূর্ণ সংখ্যার হতে হবে। পদগুলো যোগ বিয়োগ বা গুণ চিহ্ন দ্বারা যুক্ত থাকতে পারে, যেমন এখানে আমাদের যে যোগ বিয়োগ গুণ সব কিছুই কিন্তু এর মধ্যে রয়েছে। আচ্ছা, বহুপদ রাশির চলকের সর্বোচ্চ ঘাত বা চলক সমূহের ঘাতের সমষ্টি সর্বোচ্চ সংখ্যাকে বহুপদীর ঘাত বলা হয়। অর্থাৎ এই একটা সমীকরণের মধ্যে সর্বোচ্চ চলকের যে সর্বোচ্চ ঘাত রয়েছে সেটাকে আমরা বহুপদীর ঘাত বলে থাকি। এবার আমরা দেখব যে বহুপদী সমীকরণের মূল এবং সহগের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক দেখব। প্রথমে আমরা মনে করি মনে করি একটা বহুপদী সমীকরণ আমি এখানে লিখে নিব A x square plus B x plus C. তাহলে এই দ্বিঘাত, এটাকে আমরা কি বল এটাকে বলতে পারি আমরা একটা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত কেন এটাকে? কারণ এর সর্বোচ্চ ঘাত বা পাওয়ার হলো দুই, যার কারণে এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলে থাকি। তো এটা আমরা ধরে নিলাম এই একটা দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, এই সমীকরণের আমরা ধরে নেব উৎপাদক করা যাবে দুইটা, অর্থাৎ সর্বোচ্চ মূল পাবো আমরা দুইটা। মনে করি এর মূল দুইটা হলো একটা আলফা আর একটা হলো বিটা। ওকে, এই দুইটা মূল বিশিষ্ট একটা আমাদের সমীকরণ দ্বিঘাত সমীকরণ A x square plus B x plus C. তো এই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ পাওয়ার কারণে এখন যদি আমরা বলি এর উৎপাদক কোনগুলো হবে, এর উৎপাদক হবে এরকম এক্স মাইনাস আলফা এবং এক্স মাইনাস বিটা। অর্থাৎ এই যে দুইটা উৎপাদক রয়েছে, এই উৎপাদক দুটাকে যদি আমি গুণ করি সেক্ষেত্রে আমরা এই সমীকরণ, এটাকে আমি যদি এক নম্বর সমীকরণ ধরি তাহলে এই এক নম্বর সমীকরণটা পাবো। ওকে, তার আগে এক নম্বর সমীকরণকে আমরা এ দ্বারা ভাগ করে দিব। এ দ্বারা ভাগ করলে আমরা কি পাই, X square plus B divided A x plus C divided A equal zero. আচ্ছা, এই সমীকরণকে যদি আমরা লিখতে চাই, অর্থাৎ এই যে আমি আগেই বললাম যে এই যে উৎপাদক দ্বারা উৎপাদক দুইটাকে যদি আমি গুণ করি তাহলে কিন্তু এই সমীকরণটা আমরা পুনরায় ফিরে পাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি অতএব X square plus B divided A X plus C divided A equal X minus alpha into X minus beta. তার মানে হলো আমরা যে সমীকরণটা আগে লিখেছিলাম সেই সমীকরণটা অবশ্যই এই যে যে দুইটা মূল পেয়েছি সেই মূল মূলদ্বয়ের গুণফলের সমান হবে বা উৎপাদকের গুণফলের সমান হবে। ওকে, এখন এটাকে যদি আমরা একটু মডিফাই করি তার সেই ক্ষেত্রে কি পাবো, X square plus B by A into X plus C by A, এবং এটাকে যদি গুণ করে দেই সেক্ষেত্রে পাবো X square minus alpha X okay minus beta X plus alpha beta. এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি এক্স স্কোয়ার মাইনাস এক্স যদি কমন নেই তাহলে পাবো alpha plus beta plus alpha beta. Okay, তার মানে X square plus B divided A X plus C divided A. এখন আমাদের কাজ হবে কি, এই যে উভয় পাশে যে এক্স রয়েছে বা এক্স স্কোয়ার রয়েছে বা ধ্রুবক যে পদ রয়েছে, যেমন এটা এটার সাথে কোনো চলক নাই সি ডিভাইডেড এ, এবং ডান পাশের সমীকরণে আলফা বিটা যে দুইটা ধ্রুবক পদ রয়েছে এদেরকে আমরা এবার সমীকৃত করব। সমীকৃত মানে কি বোঝায়, সমানের উভয় পাশে একই টাইপের যদি জিনিস থাকে তাদেরকে একসাথে লেখা। এখানে আমি যদি বলি এক্স এবং চলক ধ্রুবক পদের সমীকৃত করে পাই, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, অর্থাৎ বাম পাশে যে এক্স রয়েছে এবং ডান পাশে যে এক্স রয়েছে তাদের দুজনকে সমান করে লিখব। তাহলে এখানে আমরা লিখতে পারি যদি সমান করি সেই ক্ষেত্রে আমরা কত পাবো, বি ডিভাইডেড এ ইকুয়াল, অর্থাৎ দুইটার সেম টাইপের এক্স এর সহগ, এই পাশে এক্স এর সহগ কি আছে সেটা লিখব, তাহলে মাইনাস আলফা প্লাস বিটা এই অংশটা পাই, অর্থাৎ দুইটা এক্স বাদে এক্স এর যে সহগ রয়েছে সেই সহগগুলো আমরা সমানের উভয় পাশে লিখব। কারণ এটাকে যদি সাজিয়ে লিখি অতএব আলফা প্লাস বিটা ইকুয়াল লেখা যায় মাইনাস বি বাই এ। আবার এই যে একটা ধ্রুবক পদ এবং এই ডান পাশে একটা ধ্রুবক পদ রয়েছে, এদেরকে যদি আমি সমীকৃত করি সেই ক্ষেত্রে আমরা কি পাবো, এবং alpha beta equal C divided A. এই যে আমরা দুইটা সমীকরণ পেলাম, এই দুইটাই হলো আমাদের বহুপদী সমীকরণের মূল এবং সহগের মধ্যে সম্পর্ক। মূল হলো আলফা বিটা এবং সহগ হলো বি আর এ, এ আর বি বা এ বি সিটা হচ্ছে এখানে কনস্ট্যান্ট, এখানে সি কিন্তু কোনোটার সহগ নাই, এক্স এর বা এক্স স্কোয়ারের সহগ না, এ এবং বিটা হলো এক্স এবং এক্স এর এক্স স্কোয়ারের সহগ। তাহলে এখানে সহগ এবং মূলের মধ্যে একটা সম্পর্ক পেয়ে গেলাম, এবং এটাকে যদি আমরা ভাষায় প্রকাশ করি সেই ক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি, আমি এখানে একটু লিখে দিচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো এখানে, অতএব মূল মূলদ্বয়ের যোগফল যোগফল সমান আমরা কি পেলাম, মাইনাস বি বাই এ এবং মূল দ্বয়ের গুণফল সমান পেলাম আমরা সি বাই এ। ওকে, এই যে দুইটা সম্পর্ক পেলাম, এটাই হলো সমীকরণের মূল এবং সহগের মধ্যে সম্পর্ক, এবং এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের জন্য, কারণ যত আমরা ম্যাথ করব এই চ্যাপ্টারে সবগুলোতেই প্রায় আমাদের এই দুইটা সম্পর্ক যে সমীকরণ রয়েছে সেই সমীকরণটা আমাদের কাজে লাগবে। আচ্ছা, এখানে মাইনাস বি বাই এ বলতে কি বুঝবো, যে এক্স স্কোয়ারের সহগ এ এবং বি এক্স এর সহগটা হবে বি। যদি আমাদের কোনো সমীকরণ এই আকারের থাকে, অর্থাৎ A X square plus B X plus C equal zero এই আকারের থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা তার যে দুইটা মূল পাবো, কারণ এখানে এক্স স্কোয়ার আছে তার মানে এর দুইটা মূল পাবো, সেই মূলদ্বয়ের যোগফলটা হবে কি আমাদের মাইনাস বি বাই এ, অর্থাৎ এক্স এর মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ, এবং মূলদ্বয়ের গুণফলটা কি হবে, এই যে একটা কনস্ট্যান্ট মান রয়েছে সি, সেই সি ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ। এই দুইটা জিনিস আমাদের জানা থাকলে আমাদের এই চ্যাপ্টারের অনেকগুলো ম্যাথে আমরা এই দুইটা জিনিস কাজে লাগাতে পারবো। এবং এই যে মূলগুলো রয়েছে এই মূলগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই সমীকরণের প্রকৃতিগুলো বের করতে পারবো। ওকে, এরকম যদি আমি একটা উদাহরণ হিসেবে দেখাই, সেই ক্ষেত্রে আমি এইখানে দেখাচ্ছি, যদি থাকে five X square plus six X plus seven equal zero, কোনো একটা সমীকরণ যদি এরকম থাকে, সেই সমীকরণের এখানে এ বলতে আমরা কত বুঝবো, ফাইভ, বি বলতে বুঝবো সিক্স এবং সি বলতে বুঝবো এখানে কিন্তু সেভেন। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি বলি মূলদ্বয়ের যোগফল, একটা মূল যদি আলফা আর একটা মূল যদি বিটা হয়, তাহলে আলফা প্লাস বিটা সমান আমাদের কি আসবে, মাইনাস বি বলতে সিক্স বাই এ বলতে ফাইভ, এবং মূলদ্বয়ের গুণফল কত হবে, আলফা বিটা ইকুয়াল তাহলে সি বাই এ, তার মানে সেভেন ডিভাইডেড ফাইভ। তো এই যে এই জিনিসগুলো আমাদের কিন্তু ছোট ছোট প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসে, যে একটা সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণে বলবে মূলদ্বয়ের যোগফল নির্ণয় করো বা মূলদ্বয়ের যোগফল কত বা মূলদ্বয়ের গুণফল কত, এগুলো বের করতে বলতে পারে। ওকে, এখন দেখব এই যে দ্বিঘাত যে বহুপদী সমীকরণ রয়েছে সেই সমীকরণের মূল এবং ওই মূলের প্রকৃতি নির্ণয় করব, অর্থাৎ এই মূলগুলো কেমন, বাস্তব নাকি অবাস্তব বা মূলদ নাকি অমূলদ, এইগুলো আমরা দেখব।
আচ্ছা, যদি কোনো দ্বিঘাত সমীকরণের মূল দুটি আলফা ও বিটা হয় তবে মূল দুটি দ্বারা গঠিত সমীকরণ হবে কি x minus alpha x minus beta equal zero. এটা হবে আমাদের সেই সমীকরণ। এবং x square minus alpha x minus beta x plus alpha beta equal zero. বা এখান থেকে যদি আমি একটু সাজিয়ে লিখি, অর্থাৎ এক্স এক্সকে চলক মনে করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা সাজিয়ে লিখলে আমরা কী পাবো, x square minus alpha plus beta x plus alpha beta equal zero, যেটা আমরা আগের সমীকরণে দেখলাম। অথবা এখানে যদি আমি বাংলা ভাষায় লিখি তাহলে এক্স মাইনাস প্রথম মূল ইন্টু এক্স মাইনাস দ্বিতীয় মূল, এবং এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের এখানে কি ছিল আলফা প্লাস বিটা মানে কি মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূল, এখানে হবে মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। এটা হচ্ছে আমাদের কোনো সমীকরণে যদি মূল দেয়া থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এটা কাজে লাগে। অর্থাৎ যদি এরকম দেওয়া থাকে, বলা থাকে যে একটি মূল ফোর আর একটা যদি ফাইভ হয়, তাহলে এই সমীকরণটা কেমন হবে? যদি একটা মূল ধরে নিলাম আলফা ইকুয়াল টু ফোর এবং বিটা ইকুয়াল ফাইভ, এরকম দুইটা মূল দেওয়া আছে, তাহলে বলবে যে এই সমীকরণটা নির্ণয় করো। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বের করব? আমরা জানি কি এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, তার মানে alpha plus beta into x plus alpha beta equal zero. এটা হচ্ছে সমীকরণ নির্ণয়ের সূত্র কিন্তু। তাহলে এখানে আমরা এটাকে সমীকরণ আকারে লিখলে লিখতে পারবো minus x square minus alpha plus beta মানে কত ফোর, ফোর প্লাস ফাইভ, তার মানে nine x plus alpha into beta মানে কি ফোর ইন্টু ফাইভ মানে টোয়েন্টি ইকুয়াল জিরো। এই যে এইটা হবে আমাদের সেই কাঙ্ক্ষিত কিন্তু সমীকরণ। যদি কোনো সমীকরণের মূল দেয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই সমীকরণটা নির্ণয়ের সূত্র হলো এটা, যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। ওকে, তাহলে এখন দ্বিঘাত সমীকরণের মূলের বৈশিষ্ট্যগুলো আমরা নির্ণয় করব বা মূলের প্রকৃতি নির্ণয় করব কিভাবে। আমরা যে সমীকরণটা আমরা পেলাম সেই সমীকরণটা যদি এরকম হয় x square plus b x plus c equal zero, সমীকরণের মূল দুইটি যদি আলফা এবং বিটা হয় তাহলে আলফা প্লাস বিটা ইকুয়াল আমরা কি জানি মাইনাস বি বাই এ, এবং alpha into beta equal c by a. আচ্ছা, একটি মূল শূন্য হলে গুণফল শূন্য হবে। আচ্ছা, এই যে একটি মূল যদি শূন্য হয়, আলফা এবং বিটার মধ্যে যে কোনো একটা যদি শূন্য হয় তার মানে তাদের গুণফলটা কি হবে, অবশ্যই শূন্য হবে। এবং দুটি মূল শূন্য হলে যোগফল গুণফল দুইটাই শূন্য হবে, এটা তো সহজ একটা বিষয়। দুটি মূল সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলে যোগফল শূন্য হবে। ওকে, একটি মূল অপরটির উল্টা হলে গুণফল অন হবে, অর্থাৎ একটা মূল আলফা অপর মূল হচ্ছে উল্টা বলতে ওয়ান বাই আলফা, যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে কত হবে আমাদের ওয়ান। ওকে, একটি মূল অপরটির উল্টা ও বিপরীত চিহ্নযুক্ত হলে মাইনাস ওয়ান হবে। যদি একটা আলফা এবং অপরটা বিপরীত চিহ্ন চিহ্নযুক্ত হয়, উল্টা এবং বিপরীত চিহ্নযুক্ত, তাহলে সেই ক্ষেত্রে মাইনাস ওয়ান বাই আলফা, সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদের কি আসছে মাইনাস ওয়ান। ওকে, এখানে একটা কিছু সূত্র, প্রয়োজনীয় সূত্র যেগুলো আমরা আগেই দেখে আসছি, এই প্রয়োজনীয় সূত্রগুলো তোমরা বই থেকে দেখে নিতে পারো। ওকে, যেমন এখানে একটা সমীকরণ যদি দেওয়া থাকে P of x equal zero, একটা বহুপদী সমীকরণ বলে থাকতে পারি আমরা। এইখানে যদি আমরা এন পাওয়ার বিশিষ্ট বা এন ঘাত বিশিষ্ট একটা সমীকরণ হয়, সেই সমীকরণে তাহলে আমরা কি মূল পাবো কতগুলো, এন সংখ্যক মূল পাবো। এখানে অনেকগুলো কথা লেখা আছে। সবগুলো মূলের যোগফল আমরা কত পাবো, minus a one divided a naught, এইভাবে আমরা লিখতে পারি। দুটি করে মূলের গুণফলের যোগফল সমান পাবো আমরা এটা। ওকে, এক a x square plus b x plus c equal zero, যখন a not equal zero, a এর মান যদি জিরো জিরো না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এই সমীকরণটা পাবো। এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে। আচ্ছা, বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে a x square plus b x plus c equal zero দ্বিঘাত, এখানে হবে দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক বা নিরূপক বলে, বা নিশ্চায়ককে আমরা ডি দ্বারা প্রকাশ করে থাকি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা সমীকরণ দেওয়া থাকে, সেই সমীকরণে বলা থাকে যে নিশ্চায়ক নির্ণয় করো, সেই নিশ্চায়কটা হলো b square minus four ac. B বলতে কি বুঝবো, এই যে আমাদের এক্স এর যে সহগ রয়েছে সেটা, এবং এ বলতে বুঝবো কি এই যে এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা, এবং সি মানে হলো এক্স বাদে যে টার্মটা থাকবে, অর্থাৎ কনস্ট্যান্ট যে মানটা থাকবে বা ধ্রুবক পদ যেটা থাকবে সেইটাকে আমরা বলবো সি। তাহলে এইটাকে আমরা এভাবে লিখতে পারি, নিশ্চায়ককে আমরা ডি দ্বারা প্রকাশ করি, তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে বলবো একটা সমীকরণের নিশ্চায়ক। ওকে, এখন এই সমীকরণটা অন্যরকম হতে পারে, এখানে এ বি সির জায়গায় যে কোনো সংখ্যা থাকতে পারে। ওকে, সেই সংখ্যার হিসেব করে কিন্তু আমরা যে কোনো সমীকরণের নিশ্চায়ক বের করতে পারি। যেমন হলো আমি যদি বলি x square minus seven x plus nine equal zero, এই যে এই সমীকরণের নিশ্চায়ক তাহলে কত হবে, এখানে আগে আমরা দেখে নিই যে এ সমান কত। এক্স এ বলতে কি বুঝবো, এক্স স্কোয়ারের সাথে যে সহগ থাকে, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যে মান থাকে সেটাকে বলবো আমরা এ। তাহলে এখানে কোনো কিছু নাই মানে ওয়ান রয়েছে। আচ্ছা, তারপর এক্স এর সাথে যে সহগ থাকবে সেটাকে বলবো আমরা বি, তার মানে বি সমান আমরা এখানে কত পাবো, বি সমান কিন্তু সেভেন না, শুধু সেভেন বলতে পারবো না, এখানে আছে মাইনাস সেভেন, সুতরাং এখানে হবে মাইনাস সেভেন, এবং সি মানে হলো এখানে নাইন। তাহলে যদি আমরা এখন নিশ্চয়ক বের করতে বলে যে এই সমীকরণের অর্থাৎ x square minus seven x plus nine equal zero, এই সমীকরণের নিশ্চায়ক নির্ণয় করো, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজে এই সূত্রটা ব্যবহার করে নিশ্চায়ক বের করতে পারবো। যেমন এটার নিশ্চায়ক কত হবে, b square minus four ac, b square বলতে এই যে minus seven square, b square minus four into a মানে ওয়ান ইন্টু সি মানে নাইন, তার মানে সেভেন স্কোয়ার মানে হলো forty nine minus four into nine মানে কত হলো ছত্রিশ ইকুয়াল, এটার মান কত আসে তেরো। তার মানে এই যে এই সমীকরণের নিশ্চায়ক হলো আমাদের থার্টিন, ঠিক আছে। এভাবে যে কোনো সমীকরণের যদি নিশ্চায়ক বের করতে পারলে খুব সহজে কিন্তু আমরা বের করতে পারবো। সুতরাং এই নিশ্চায়ক বিষয়টা কিন্তু আমাদের এই চ্যাপ্টারের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক। এখন আমরা দেখব যে এই নিশ্চায়কের মাধ্যমে যে ওই সমীকরণটা কেমন হবে বা সমীকরণের মূলগুলো কেমন হবে সেই বিষয়টা আমরা দেখব। আচ্ছা, যদি B square minus four AC এর মান যোগবোধক ও পূর্ণ বর্গ সংখ্যা হয়, যোগবোধক এবং পূর্ণ বর্গ সংখ্যা যদি হয় তবে মূল দুটি বাস্তব, অসমান এবং মূলদ হবে। যদি অর্থাৎ ডি এর মান, এই যে নিশ্চায়ক যে পেলাম, এই নিশ্চায়কের মান যদি পূর্ণ বর্গ হয় তবে মূল দুটি বাস্তব, অসমান এবং মূলদ হবে। এর যে দুইটা মূল পাবো সেটা। Okay, B square minus four AC এর মান যোগবোধক পূর্ণবর্গ না হয় তবে মূল দুটি বাস্তব, অসমান, অমূলদ হবে। এই যে একটা কথার শুধু পরিবর্তন, মূলদ এবং অমূলদ হবে। আচ্ছা, বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি শূন্য হয়, অর্থাৎ এই যে ডি সমান যদি শূন্য হয়, এই যে এখানে যেমন আমাদের থার্টিন আসলো ডি এর মান, এই থার্টিন না এসে যদি শূন্য হয় সেই ক্ষেত্রে মূল দুটি বাস্তব এবং সমান হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি শূন্য হয়, অর্থাৎ এইটা ইকুয়াল যদি শূন্য আসে কোনো কারণে, তাহলে সেই ক্ষেত্রে তাদের মূলদ্বয় হবে বাস্তব এবং সমান এবং প্রত্যেকটির মান হবে minus B by two A. বাস্তব এবং সমান মানে কি, ওই আলফা এবং বিটার মান আমাদের অবশ্যই একই মান আসবে, অর্থাৎ আলফার মান যদি কোনো কারণে ফাইভ আসে তাহলে বিটার মানটাও আমাদের কি আসবে, five. B square minus four AC এর বিয়োগ বোধক হয় তবে মূল দুটি অবাস্তব এবং কাল্পনিক, অর্থাৎ জিরোর চেয়ে ছোট কোনো মান যদি ডি এর মান যদি জিরোর চেয়ে ছোট হয়, জিরোর চেয়ে ছোট হওয়া মানে কি ঋণাত্মক মান হওয়া, যদি ঋণাত্মক হয় সেই ক্ষেত্রে তার যে মূল থাকবে সেই মূল দুটা হবে অবাস্তব বা কাল্পনিক মান হবে। এই দুটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। একটা পয়েন্ট কি যে মূলদ্বয় কি নিশ্চায়ক যদি শূন্য হয় তাহলে মূলদ্বয় হবে বাস্তব কিন্তু সমান, বাস্তব এবং সমান। এবং যদি B square minus four AC বিয়োগ বোধক অর্থাৎ জিরোর চেয়ে ছোট হয় সেক্ষেত্রে মূলদ্বয় হবে অবাস্তব বা কাল্পনিক। আরও একটা পয়েন্ট রয়েছে, আচ্ছা সেই পয়েন্টটা দেওয়া নেই এখানে, সেটা হলো যে ডি এর মান যদি জিরোর চেয়ে বড় হয় সেক্ষেত্রে মূলদ্বয় হবে বাস্তব অসমান, মূলদ্বয় হবে অসমান, ওকে, সমান নয়। আরও কিছু এখানে সূত্র দেয়া রয়েছে যেটা আমরা আগে আলোচনা করে আসছি যে একটা সমীকরণ যদি আলফা এবং বিটা মূল বিশিষ্ট যদি একটা সমীকরণ এটা হয় তাহলে তাদের মূলদ্বয়ের যোগফল কত হবে, আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, এবং মূল দুটির গুণফল হবে alpha beta equal C by A. Okay, সমীকরণের মূল নির্ণয় করা, এখানে মূল নির্ণয়ের একটা সূত্র আমরা যেমন উৎপাদকে বিশ্লেষণ করে আসছি যে X square minus three X plus two equal zero. এই সমীকরণের আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কিভাবে করব, X square minus two X minus X plus two equal zero. Okay, তাহলে এক্স এক্স যদি কমন নেই এখানে থাকে কত, X minus two minus one common নিলে X minus two equal zero. তাহলে এইখানে আমরা কি পাই, X minus two into X minus one equal zero, বা অতএব এক্স ইকুয়াল কত পাবো টু, আর একটা এক্স ইকুয়াল পাবো হলো ওয়ান। তার মানে এক্সের মান, ওকে, তার মানে এক্সের মান একটা পেলাম আমরা টু আর একটা পেলাম ওয়ান। এটা কিন্তু আমরা কি করলাম, উৎপাদকে বিশ্লেষণ করলাম। এখন এই সমীকরণ থেকে আমরা সরাসরি আমরা মান নির্ণয় করতে পারি। সেটা যদি এই এরকম যদি সমীকরণ না হয়, অর্থাৎ এরকম উৎপাদকে বিশ্লেষণ না করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি এই যে সূত্রটা রয়েছে X equal minus B plus minus root over, এটা পুরোটা হবে plus minus root over B square minus four AC divided two A, এই সূত্র ব্যবহার করেও কিন্তু আমরা মূল নির্ণয় করতে পারি। যেমন এই সূত্রটা যদি আমি এই সমীকরণের ক্ষেত্রে অ্যাপ্লাই করি তাহলে সেই ক্ষেত্রে সরাসরি এক্স ইকুয়াল কি আসবে, মাইনাস বি, আচ্ছা বি বলতে এখানে মাইনাস থ্রি, তার মানে minus three plus minus root over B square মানে মাইনাস থ্রির স্কোয়ার, মাইনাস থ্রির স্কোয়ার মানে কত হলো nine, minus four AC, four A বলতে এখানে ওয়ান, সি বলতে এখানে টু, তাহলে four into two divided two A, A মানে ওয়ান। তাহলে এখানে পাচ্ছি মাইনাস থ্রি মাইনাস মাইনাসের সাথে গুণ হয়ে শুধু three plus minus root over nine minus eight মানে হলো ওয়ান ডিভাইডেড টু, তার মানে three plus minus one divided two, অর্থাৎ এক্সের মান একটা three plus one divided two আর একটা three minus one divided two. তাহলে এখানে দুইটা মান আসছে, থ্রি প্লাস ওয়ান মানে হলো ফোর ডিভাইডেড টু, আর একটা মান আসবে থ্রি মাইনাস ওয়ান মানে হলো টু বাই টু। তার মানে আলটিমেটলি এখানে কিন্তু আমরা ফোর ডিভাইডেড টু মানে কত আসতেছে টু, এবং টু ডিভাইডেড টু মানে কত আসতেছে ওয়ান, অর্থাৎ এক্সের মান টু এক্সের মান ওয়ান আমরা কিন্তু একবারে পেয়ে যাচ্ছি। তো এইটা এই যে সমীকরণগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না সেই সমীকরণগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো খুব সহজেই। তো এই সূত্রটা এরকম হবে, X equal minus B plus minus root over B square minus four AC divided two A, অর্থাৎ একটা সমীকরণের মূল নির্ণয় করার সূত্র হলো এটা। ঠিক আছে, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মূল নির্ণয়ের সূত্র। তো এই ছিল আজকের মতো এই চ্যাপ্টার বহুপদী এবং বহুপদী সমীকরণ। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।